আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম طلب كسب الحلال فريضة بعد الفريضة أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আজকে বিশ্ব শ্রমিক দিবসে আমরা ইসলামী আন্দোলন কর্তৃক, ইসলামী শ্রমিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশে এবং র্যালিতে যারাই যেখান থেকে উপস্থিত হয়েছি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম শুকর গুজার হচ্ছে রব্বুল আলামিনের প্রতি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এখানে একত্রিত করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমাদের প্রথমত কয়েকটি বিষয় বোঝার দরকার। এক নাম্বার বিষয় হলো, আমরা সবাই মুসলমান না হিন্দু বলেন তো? একটু জোরে বলেন। মুসলমান যদি হয়ে থাকি তাহলে ইসলাম এমন কোন বিষয় নাই যে মুসলমানদের সে বিষয়ে দিক নির্দেশনা দেয় নাই, ঠিক কিনা? আমরা দেখতেছি এই শ্রমিক আন্দোলনের মতো একটা মহান একটা সুন্দর আয়োজনকে আমরা হিন্দুত্বদের মতো সংস্কৃতি নিয়ে আমরা এই শ্রমিক আন্দোলনগুলোকে নষ্ট করতেছি। এটা আমরা পাশেও দেখতে পাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? আমি যখন রাস্তা দিয়ে আসলাম, রাস্তা দিয়ে আসতে দেখি ঢাক ঢোল পিটায়া আজকে শ্রমিক আন্দোলনের আন্দোলনকে উপভোগ মানে আনন্দকে উপভোগ করা হচ্ছে, অথচ এই শ্রমিকদের ঘাম ঝরানোর এই দিনটাকে এই ঢাক ঢোল পিটায়া কিন্তু আনন্দ উদযাপন করার দিন না, কথা বলেন ঠিক কিনা? এই শ্রমিক আন্দোলন সর্বপ্রথম সফল হয়েছিল এবং শুরু হয়েছিল, ইতিহাস আমাদের জানতে হবে। ভাই, কথা কেউ না বলি, একটু সামনের দিকে একটু আগে আসি ভাই, আমরা একটু সামনের দিকে আগে আসি, একটু চাপায় চাপায় বসি, জায়গা হচ্ছে না। এখানে আমাদের এক পক্ষ মুসলমানের হিসেবে এখানে কিছু লোক কাজ করতেছে, আর এক পক্ষ পাশে আমাদের ইহুদি নাসারাদের মতো তাল গোল মিলায় কাজ করতেছে। আমরা যেহেতু মুসলমান, সুতরাং আমাদের কাজগুলো সুশৃঙ্খল ভাবে, আমাদের কাজগুলো ইসলাম মাফিক হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? এই শ্রমিক আন্দোলন সর্বপ্রথম শুরু হয়েছিল 1886 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগোতে। কোথায়?
এই শ্রমিক আন্দোলনের ইতিহাস আমাদের জানা দরকার। 1886 সালে আমেরিকার শিকাগোতে সর্বপ্রথম শ্রমিক আন্দোলন শুরু হয়েছিল। 24 ঘন্টার ভিতরে 16 থেকে 18 ঘন্টা শ্রমিকদের দিয়ে কাজ করানো হতো। এই শ্রমিকদের কাজ 16 থেকে 18 ঘন্টা পর্যন্ত যেন না হয়, এত লম্বা যেন কাজ না করতে হয়, শ্রমিকদের ন্যায্য দাবি নিয়ে তারা সর্বপ্রথম আন্দোলন ডেকেছিল। মার্কেটের শ্রমিকরা সর্বপ্রথম আন্দোলন ডেকেছিল। এই শ্রমিক আন্দোলনে 3রা মেতে 6 থেকে 7 জন যুবক, 7 জন শ্রমিক নিজের তাজা রক্ত জমিনের ভিতরে ঢেলে দিয়েছিল। সেই সময়ে শ্রমিকদের কয়েকজনকে জেলখানার ভিতরে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। শ্রমিকরা যখন আন্দোলন শুরু করেছিল, তারা বলেছিল যে আমরা 16 ঘন্টা কাজ করতে পারবো না, আমরা 8 ঘন্টা থেকে 9 ঘন্টা কাজ করব। এটা আমাদের দাবি, এটা আমাদের চাওয়া, এটা আমাদের প্রত্যেকটা মানুষের জন্মগত অধিকার। আমরা কাজ করবো ঠিক আছে, কিন্তু 16 ঘন্টা একটা মানুষ কাজ করলে সে মানুষের সেন্স ঠিক থাকে না। সেই আন্দোলনকে যখন, এই শ্রমিক দিবসের আন্দোলনকে যখন বেগবান করা হচ্ছিল, 6-7 জন শ্রমিককে যখন গুলি করে হত্যা করা হয়েছিল, তারা বলেছিল আমাদেরকে গুলি করতে পারে, আমরা তবু রাস্তা ছাড়বো না। কথা বলেন ঠিক? কারণ শ্রমিকদের গায়ের ঘামে, প্রত্যেকটা কর্মচারীদের গায়ের ঘামে এই যতগুলো মালিক আজকে উপর তারা 10 তলা 20 তলা বাড়ি করেছে, সবগুলো গায়ের ঘামে কিন্তু বাড়ি করেছে। কথা বলেন। এই শ্রমিকরা যদি খেপে যায়, মালিকদের কোন রকমের করার কিছু থাকে না। পরবর্তীতে আমেরিকার পুলিশ বলল, ঠিক আছে, আমরা আপনাদের আন্দোলনগুলো মেনে নিলাম এবং দাবি দাওয়াগুলো মেনে নিলাম। পরবর্তীতে এই শ্রমিকরা ১লা মেকে জাতীয় শ্রমিক দিবস হিসেবে, তারা শ্রমিকদের প্রতীক হিসেবে এই ১লা মে দিবসটা পালন করে। এই হলো ইতিহাস। এখন আসেন, আমরা যেহেতু মুসলমান, মুসলমান হিসেবে প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা কাজ আমাদের মানার দরকার আছে না নাই? আছে। সেই হিসেবে আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনের ফর্মুলাগুলো মানা দরকার। আল্লাহ তাআলা শ্রমিকদের ব্যাপারে বলছেন, সবচাইতে উত্তম কাজ হলো যেই বান্দাগুলো নিজের হাতে কামাই করে। এমনকি কোরআনুল কারীমে সূরাতুল জুমার ভিতরে এসেছে, ওয়া ইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা জমিনের ভিতরে ছড়ায় পড়ো, তোমরা হালাল রিজিক অন্বেষণ করো। এর দ্বারা বোঝা যায় যে হাত তুলে বসে থাকলেই শুধু আমাদের রিজিক আল্লাহ দিবে না, কাজ করে খাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন। কথা বলেন। 2 নম্বর হাদিস শরীফের ভিতরে আসছে, ওয়ালাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা। ইসলামের ভিতরে অন্যান্য ফরজ ইবাদতের পরে সবচাইতে উত্তম ইবাদত হলো নিজে উপার্জন করে নিজের উপার্জনের টাকা দিয়ে হালাল ভাবে চলা। এটা হলো সবচেয়ে উত্তম একটা ইবাদত। এজন্য আমরা যারা নিজেরা কাজ করি, এটা আমরা নিজেরা হালাল উপার্জন দিয়ে যারা কাজ করি, এটা হলো আল্লাহর কাছে একটা উত্তম ইবাদত। শুধুমাত্র আমরাই যে কাজ করি এমন না, পৃথিবীতে যত নবী রাসূল এসেছিল আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রাসূলদেরকে শ্রমিকের কাজ করিয়ে নিয়েছেন। যেমন হযরত দাউদ আলাইহিস সালাম, তিনি একজন নবী ছিলেন, পয়গম্বর ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে লোহার বর্ম বানায়া বিক্রি করে, সেই লোহার বর্ম বিক্রি করে তিনি কিন্তু নিজের শ্রম দিয়া তিনি নিজের পরিবারকে চালাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পত্নী চালাইছেন। এরকম ভাবে প্রত্যেকটা ব্যক্তিরাই, প্রত্যেকটা নবী রাসূল যারা দুনিয়াতে এসেছে তারা কিন্তু শ্রম দিয়েছে। এই শ্রমের ইতিহাস থেকে বোঝা যায় শ্রম করা হালাল এবং এর ভিতরে কোনো লজ্জা নাই। কাজ করা কি বলেন তো সবাই? কাজ করা হালাল এবং এর ভিতরে কি নাই? লজ্জা নাই। আমরা যারা নিজেরা নিজের হাতে কাজ করে খাই তাদেরকে আমরা শুধু শ্রমিক বললে হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের যথাযথ প্রাপ্য দেওয়ার কথা বলেছেন। হাদিসের ভিতরে আছে যে তোমরা শ্রমিকদের উপরে অন্যায় আচরণ করো না, তোমরা শ্রমিকদের উপরে জুলুম করো না। আল্লাহ রাসূলের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে, তিনি তার দাসকে, গোলামকে একদিন মারতেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল কিয়ামতের ময়দানে এই দাস তোমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আদালতে মামলা দায়ের করবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে থেকে আমি আমার এই গোলামকে আজাদ করে দিলাম। আল্লাহ রাসূল বললেন, তুমি যদি আজাদ না করতা, এই শ্রমিক, এই দাস কাল কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহর আদালতের সামনে দাঁড়ায় দিত। এই জন্য শ্রমিকদের যথাযথ মূল্যায়ন করা দরকার। আর শ্রমিকদের মূল্যায়ন করেছে সবচাইতে বেশি ইসলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আআতুল আজিরা আজরুহু ইউআফা ইরকুহু। আল্লাহ রাসূল বলেন, তোমরা শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর পূর্বে তাদেরকে প্রাপ্য দিয়ে দাও, তাদেরকে তাদের হকগুলো দিয়ে দাও। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা শ্রমিকদের হক আদায় করি না। সম্মানিত হাজিরিন, সবশেষে আমাদের কথা হলো, বর্তমান সমাজে আমাদের দেখা যায় যারা এই শ্রমিকদের ব্যবহার করে সমাজের ভিতরে দুর্নীতি করতেছে, সমাজের ভিতরে চাঁদাবাজি করতেছে, এই শ্রমিক আন্দোলনের মতো মহান একটা আন্দোলনে ওই সমস্ত নেতা খেতাদেরকে আমরা বড় প্রধান অতিথির পদ দিতেছি। কথা বলেন ঠিক? যে সমস্ত নেতারা সমাজের ভিতরে শ্রমিকদের গায়ের ঘাম ঝরানো পয়সাগুলো নিয়ে চাঁদাবাজি করে, যারা রিক্সা থেকে চাঁদা তুলে, যারা ট্রাক থেকে চাঁদা তুলে, যারা ভ্যান থেকে চাঁদা তুলে, অথচ এই নেতাদের নেতৃত্বে চাঁদাবাজি হয়। আর এই নেতাদেরকেই আমরা বড় বড় এই শ্রমিক আন্দোলনের মতো বড় বড় দায়িত্বের ভিতরে প্রধান অতিথি বানায় বসায় রাখি। এটা কি আমাদের ঠিক হয়? আমরা প্রত্যেকটা শ্রমিকরা যদি এক হই, আমাদের শ্রমিকরা যদি, মজদুরগুলো যদি এক হয়, কোন চাঁদাবাজ আমাদের এই শেরপুরে চাঁদাবাজি করতে পারবে না। কোন চাঁদাবাজ এই শ্রমিকদের থেকে একটা গায়ের ঘাম ঝরানো পয়সা আদায় করতে পারবে না। শ্রমিক দিবস থেকে একটাই ওয়াদা হওয়া দরকার, প্রত্যেকটা শ্রমিকরা আমরা এক হব, প্রত্যেকটা মজদুররা আমরা এক হব। আমরা এক হয়ে যতগুলো মালিক আছে তাদের কাছ থেকে আমরা যথাযথ হক আদায় করে নিব এবং যতগুলো চাঁদাবাজ আছে, যতগুলো টেন্ডারবাজ আছে, এদের দাঁতগুলো আমরা ভেঙে দিব। কথা বলেন।
এই শ্রমিক আন্দোলনের সবচেয়ে বড় বিষয় হলো আমরা ইসলামের পক্ষে কাজ করব। শ্রমিকদের কিছু দায়িত্ব রয়েছে। এক নম্বর দায়িত্ব হলো মালিক পক্ষ থেকে যে কাজটা আপনি বুঝে নেবেন, এই কাজটাকে আপনি যথাযথভাবে তাদেরকে বুঝে দেওয়া। দুই নম্বর কাজ হলো আমানতের খেয়ানতদারি না করা। আপনি শ্রমিক হিসেবে দায়িত্ব পেয়েছেন, তাই বলে আপনি টাকা এদিক সেদিক করবেন, এগুলো শ্রমিকদের বিষয় নয়, শ্রমিকদের এগুলো দায়িত্ব নয়। আসুন আমরা সবাই মিলে ইসলামের শ্রমিকদের যে হকগুলো দেওয়া হয়েছে, ইসলামের শ্রমিকদের যে মূল্যায়ন করেছে, আল্লাহ তাআলা এগুলো আমাদের বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মেহনতি মানুষগুলো, শ্রমজীবী মানুষগুলো সফল হোক, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা প্রত্যেকটা শ্রমিকদের মজদুরগুলোকে কাল কিয়ামতের ময়দানে এই হালাল উপার্জনের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।